মোট চোদ্দ দফা দাবির ভিত্তিতে কোচবিহার সদর মহকুমার জেলা শাসকের স্মারকলিপি প্রদান করল সিপিআইএম কোচবিহার উত্তর দক্ষিণ এরিয়া কমিটি। শুক্রবার দুপুর নাগাদ তারা কোচবিহার জেলা কার্যালয় থেকে একটি মিছিল বের করে এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কোচবিহার সদর মহকুমা জেলা শাসকের দপ্তরের সামনে আসে এবং বিক্ষোভ দেখায়। সেখানে তারা তাদের মূল দাবি জানান, কোচবিহার শহরের ঐতিহ্যবাহী খাসমহলের স্থাপত্য ভাঙা, কোচবিহার শহরের পানীয় জলের সংকট, জল নিকাশি ব্যবস্থা এবং রাস্তাঘাটের বেহাল দশার বিরুদ্ধে এদিন মোট চোদ্দ দফা দাবির ভিত্তিতে তাদের তাদের এই স্মারকলিপি।
কে সিপিআইএম কুচবিহার শহর উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটি এসডিও অফিসের সামনে আজকে আমরা ডেপুটেশন দিব। আপনারা জানেন এই সময়কালের মধ্যে কুচবিহারের সবচেয়ে অন্যতম একটা আবেগের ইস্যু, সেটা হচ্ছে খাসমহল। খাসমহল অবৈধভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গায় খাসমহল এবং হেরিটেজের বিভিন্ন মান যে সেটাকে হচ্ছে ভেঙে দিচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা। খাসমহলকে ভেঙে একটা রেস্তোরাঁ করবার কৌশল করছে এবং ব্যক্তিগতভাবে তৃণমূলেরই কোনো কাউন্সিলরের হাতে সে মালিকানা দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা বলছি যে এটা চলবে না। এবং শুধু তাই না, আপনারা জানেন কুচবিহার শহরের এই যে কুচবিহারের চারদিকে যে আমাদের সাগরদিঘির পাড়ের চারদিকে দেখবেন বারে বারে ভেঙে ফেলা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে, প্রচুর কোটি কোটি টাকা খরচ হচ্ছে। সাধারণ মানুষ জানে না কোন কোন খাতে খরচ হচ্ছে। আমরা বামপন্থীরা এর আগেও বলেছিলাম হেরিটেজ স্মার্ট সিটি করতে হবে। কুচবিহার মমতা ব্যানার্জি শুধুমাত্র হেরিটেজ কুচবিহার করেছে, কুচবিহার শহরকে বঞ্চিত করেছে। তার সঙ্গে আমরা বলছি কুচবিহারের পানীয় জলের সমস্যা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাঝে মাঝে আট দিন দশ দিন ধরে কুচবিহারের জল মানুষ জল পাচ্ছে না, মানুষকে জল পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে। এক শ্রেণীর জল ব্যবসায়ী তারাও কৌশলগতভাবে এই যে তৃণমূল আশ্রিত তারা হচ্ছে বিভিন্নভাবে জলের প্ল্যান্ট তৈরি করে তারা হচ্ছে জল ব্যবসা করছে এবং মানুষকে জল কিনে খেতে হচ্ছে। এই প্রচণ্ড দাবদাহে আমরা বলছি এইভাবে পৌরসভা চলবে না। তার পাশাপাশি আপনারা জানেন কুচবিহার শহরে বিভিন্ন জায়গায় যানজট এবং যত্রতত্র নোংরা ফেলানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পার্কিং, কোনো নিয়ম নেই। একটা স্মার্ট সিটি কিভাবে স্মার্ট সিটি হবে তার একটা সব সবটাই একটা তার নিয়ম আছে, পরিকল্পনা আছে। কুচবিহার পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ। আমরা বলি যে এইভাবে চলবে না। আমরা বারে বারে বলছি, এর আগেও জেলা শাসককে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আজকেও আমরা এসডিও সাহেবের কাছে এসেছি যে কুচবিহারের হেরিটেজের যা বরাদ্দ এবং যা খরচ হয়েছে তা জনসাধারণের সম্মুখে নিয়ে আসতে হবে। আমরা শ্বেতপত্র প্রকাশের দাবি করি। এর পাশাপাশি আপনারা জানেন রাসমেলায়, রাসমেলা গত রাসমেলা হয়ে গেল, এই রাসমেলায় বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টলগুলো আসে, দোকানগুলো আসে, প্রচুর কোটি কোটি টাকার তার অর্থ ইনকাম হচ্ছে এবং সেটা হচ্ছে কুচবিহার পৌরসভার উন্নয়নের জন্য এবং সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য। আমরা দেখলাম যে এই পৌরসভা সেই হিসাব পর্যন্ত সাধারণ মানুষের কাছে বোর্ড মিটিংয়ে দিতে ব্যর্থ এবং তারা দিচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন। আমাদের চোদ্দ দফা দাবি আছে।
আপনি কি জানানো হয়েছে?
তখন আমরা এর আগে যখন ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম পৌরসভার কাছে, তখন বলছিল বারে বারে আমরা যাওয়ার পরে বলছে বিষয়গুলো তারা বিবেচনার মধ্যে আনবেন, দেখবেন, কিন্তু উদাসীন পৌরসভা। এইবার আমরা এসডিও এর কাছে আসছি তাদের পদক্ষেপ নেওয়ার জন্য।
এর আগে পৌরসভার কাছে ডেপুটেশন।
আমরা বলছি এর আগে আমরা পৌরসভার কাছে গিয়েছিলাম।
এখন যদি আপনাদের দাবি দাওয়া না মেনে নেওয়া
আমরা এরপরে আজকে আমরা তাৎক্ষণিকভাবে আজকে আমাদের এই মিছিল করে আমরা এসেছি। এরপরে আমরা যদি না মানে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা আমাদের পার্টি যেতে বাধ্য হবে। আমার নাম রুহুল আমিন খন্দকার, আমি শহর উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।